কি বলবেন তাড়াতাড়ি বলুন।
ছোঁয়া তাড়া দিয়ে বলে। ছেলেটা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, তারপর বুকে হাত দিয়ে লম্বা শ্বাস টেনে বাঁ হাতে লম্বা চুলগুলো পিছনে ঠেলে ডান হাতে থাকা ফুলটা ছোঁয়ার দিকে এগিয়ে দেয়। ছোঁয়া যেন এটারই অপেক্ষায় ছিল। সাদির গাড়ির দিকে এক পলক তাকিয়ে হাসি মুখে ফুল নেয়। ছোঁয়া খুশিতে লাফিয়ে ওঠে। পিছনে থাকা ছেলেটার ফ্রেন্ডগুলো শীষ বাজায় আর হাততালি দিতে থাকে। ছোঁয়া বড় বড় চোখ করে ওদের দিকে তাকিয়ে আছে। সাদি হাত মুষ্টিবদ্ধ করে ফেলে। প্রভা যেন এতক্ষণে একটা ঘোরের মধ্যে ছিল। এতে এত কিউট করে কি কেউ প্রপোজ করে? ইচ্ছে করছে ভিডিও করে টিকটক বানাতে, রাতারাতি সেলিব্রিটি হয়ে যাবে। প্রভা নিজের ইচ্ছে দমিয়ে রাখে না, ব্যাগ থেকে ফোন বের করে ভিডিও করতে থাকে। এবার ছেলেটা নিজের একটা হাত এগিয়ে দেয় ছোঁয়ার দিকে।
I love you. আমার বেস্ট ফ্রেন্ড হবা? তিন দিন হলো চিনি তোমায়। জানি তুমি আমায় পছন্দ করো না, করার কথাও না, কারণ তুমি আমায় চিনো না। আমি ইমন, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি ওই কলেজটাতে। তিন মাস তোমার বন্ধু হতে চাই, তিন মাস পরে আবারও প্রপোজ করব, তখন গার্লফ্রেন্ড হবা। তারপর ঠিক চার বছর আবারও প্রপোজ করব বিয়ের জন্য, তখন বিয়ে করে নেব।
এক দমে বলে ফেলে ইমন। আবারও ভেসে আসে করতালি আর শীষের শব্দ। ছোঁয়া মুচকি হেসে ইমনের হাত ধরতে যায়, সাথে সাথে কেউ একজন ছোঁয়ার হাত টেনে নেয়। সবাই হতভম্ব হয়ে যায়। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে চমকে ওঠে ছোঁয়া, কেননা রক্তচক্ষেতে তাকিয়ে আছে সাদি। প্রভা ভিডিও অফ করে এক দৌড়ে গেটের পিছনে লুকিয়ে পড়ে। সাদি ছোঁয়ার দিকে এক পলক তাকিয়ে ইমনের দিকে তাকায়।
ভাইয়া প্লিজ ওকে কিছু বইলেন না, আমি আপনার বোনকে পছন্দ করি, ও করে না।
ইমন মাথা নিচু করে বলে। সাদি জোরে শ্বাস টানে। ছোঁয়া হাত ছেড়ে দিয়ে ইমনের সামনে গিয়ে দাঁড়ায়।
It's okay, তোমার বয়সটাই এমন। কাউকে ভালো লাগবে, তার কথা ভাবতে ভালো লাগবে, প্রপোজ করবে, প্রেম করবে, এটা কমন। বাট তুমি যাকে প্রপোজ করছো সে একটা পাগল, মাথায় গন্ডগোল আছে।
ছোঁয়া ফুঁসে ওঠে, গাল ফুলিয়ে সাদির দিকে কটমট করে তাকায়। ইমন সাদির কথা বোঝার চেষ্টা করছে।
ওকে তো সুস্থ মনে হচ্ছে, আর ও যেমনই হোক আমি।
ইমনের কথা শেষ হওয়ার আগেই সাদি থামিয়ে দেয়।
ও ম্যারিড।
বর আছে ওর, তবু কেমনে তোমার থেকে ফুলটা নিল? তাহলে কি ও পাগল নয়?
সাদি শান্ত গলায় বলে।
ও ম্যারিড?
আশ্চর্য হয়ে বলে ইমন।
হ্যাঁ, আর আমি ওর ভাইয়া নই, বর হই ওর। তো তুমি আমার সামনে ওকে প্রপোজ করছো, তোমার ফ্রেন্ডরা সিটি বাজাচ্ছে, এটা আমার ভালো লাগলো না। তুমি ওকে ডিস্টার্ব করলে বা কেউ ওকে ডিস্টার্ব করলে আমি বাধ্য হব ওর পড়ালেখা বন্ধ করে দিতে। আশা করি বুঝেছ।
সবাই চুপচাপ সাদির কথা শুনছে। মেঘা গাড়িতে বসেই ওদের দেখছে, মনে মনে ভীষণ রাগ হচ্ছে। ইম্পর্টেন্ট মিটিং ফেলে এখানে নাটক করা হচ্ছে। মেঘার হাতে সবটা থাকলে চাকরি থেকে বের করে দিত সাদিকে। ছোঁয়া কটমট করে সাদির দিকে তাকিয়ে আছে। সাদি ছোঁয়ার সামনে এসে দাঁড়ায়। মুখ থেকে থুতনিতে নামিয়ে রাখা মাস্ক টেনে নাক অবধি উঠিয়ে দেয়। ছোঁয়া শুধু বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
এখানে পড়ালেখা করতে এসেছো, রূপ দেখাতে নয়।
দাঁতে দাঁত চেপে বলে সাদি। তারপর ছোঁয়ার মাথায় চাটি মেরে চলে যায়। ছোঁয়া শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। সিমি পরীকে গোসল করানোর জন্য ডাকছে। পরী সিফাতের কাছে যাই। দরজা বন্ধ করে কিছু একটা করছে দুজন। দুবার এসে ডেকে গেছে সিমি।
মা ডাকছে তো বাবা, যাবো?
পরী গাল ফুলিয়ে বলে। সিফাত পরীকে কোলে তুলে নেয়।
মা বলছিলাম,
সিফাত আমতা আমতা করে বলে।
বলো।
পরী সিফাতের চুলে হাত দিয়ে বলে।
তোমার মাকে গিয়ে বলো বাবাকে একটা টাইট হাগ করতে।
কেন?
বলো না মা, তোমাকে এতগুলো চকলেট কিনে দিব।
মা বকা দিবে।
বকা দিলে কান্না করবে, আর আমাকে হাগ না করা পর্যন্ত কান্না থামাবে না, কেমন?
সিফাত হেসে বলে।
এটা করলে তুমি হাসবে তো?
সিফাতের দু গালে হাত দিয়ে বলে পরী। সিফাত মুচকি হেসে পরীর কপালে চুমু খায়।
সব সময় হাসবো, সারা জীবন হাসবো।
আমি আর তুমি মিলে মাকে আটকে রাখবো, কোথাও যেতে দিব না।
হুম মা, না থাকলে চাইলে হাত পা বেঁধে রাখবো।
পরী খিলখিল করে হেসে ওঠে।
মা একটা কথা বলি,
সিমি পরীর মাথায় হালকা সরিষার তেল ছোঁয়াচ্ছিল। তখন পরী বলে। সিমি এক পলক তাকায় পরীর মুখের দিকে। ঠোঁট উল্টে সিমি মুখের দিকে তাকিয়ে আছে। খালি গায়ে কোঁকড়ানো চুলগুলো এলোমেলো হয়ে আছে, বেশ কিউট লাগছে। সিমি ভেবেছিল বেশ অনেকক্ষণ পরীর সামনে রেগে থাকবে, কিন্তু সেটা আর হচ্ছে না। সিমি মুচকি হেসে পরীর কপালে চুমু খায়।
বলো।
একটা টাইট হাত দেবে?
তোমাকে?
ভ্রু কুঁচকে বলে সিমি।
না, বাবাকে।
এক গালে হেসে বলে পরী। সিমির হাসি মুখটা চুপসে যায়, যা দেখে পরী ভয় পেয়ে যায়, ভ্যাবা করে কেঁদে ফেলে। সিমি ঘাবড়ে যায়।
মা, কাঁদছো কেন? বকিনি তো তোমায়।
বিচলিত হয়ে বলে সিমি।
বাবাকে তাই হাগ না দিলে আমি কান্না থামাবো না।
ফুফিয়ে ফুফিয়ে বলে পরি। সিমি দাঁত কটমট করে।
ড্রামাবাজ বাবা, ড্রামাবাজ মেয়ে। ডাক্তার বাবাকে আজকে তার একদিন কি আমার যতদিন লাগে।
দাঁতে দাঁত চেপে বলে সিমি। পরি কান্না শেষ, এক গাল হাসে, এক দৌড়ে চলে যায় বাবার ডাকে। সিমি পরি যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মিনিট পনেরো আগেই সিফাতকে নিয়ে হাজির। সিফাত লজ্জায় লাল নীল হয়ে যাচ্ছে। সিমি কটমট চোখে তাকিয়ে আছে।
পরি, যা করার তাড়াতাড়ি করতে বলো, আমার আবার কাজ আছে।
ভাবতে গিয়ে শার্টের কলারটির পিছন ঢেকে বলে সিফাত। সিমির গা জ্বলে যাচ্ছে। এই লোকটাকে দু চোখে সহ্য হয় না। ইস, কবে যে এই লোকটার মুখ দেখার হস্ত থেকে রক্ষা পাবে।
মা, তাড়াতাড়ি হাঁক দাও, বাবা আমার জন্য চক চকলেট আনতে যাবে।
পরীর সামনে পড়ে থাকা চুলগুলো ঝাড়া দিয়ে পিছনে নিয়ে সিফাতের মতো ভাব দেখিয়ে বলে। সিমির চোখ দুটো বড় বড় হয়ে যায়। চেহারায় বাবার মতো হয়ে হাবভাব মায়ের মতো হলো না কেন, এটাই এখন আফসোস হচ্ছে সিমির। দীর্ঘশ্বাস ফেলে এক পা এক পা করে এগিয়ে যায় সিফাতের দিকে। সিফাত ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটিয়ে ওঠে। সিমি সিফাতের হাসি দেখে তাচ্ছিল্য হাসে। পরি খুশিতে লাফাচ্ছে। পরীর খুশি দেখে সিমির প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কয়েক সেকেন্ড সময় নিয়ে আলতো করে জড়িয়ে ধরে সিফাতকে। সিফাত চোখ বন্ধ করে ফেলে। সিফাতের বুকে নিজের মাথাটা এলিয়ে দেয় সিমি। পরি দৌড়ে এসে দুজনের পা জড়িয়ে ধরে। সিফাত আর সিমি নিচু হয়ে বসে। পরি আর সিমিকে জড়িয়ে ধরে সিফাত। পরি দুজনের কপালে চুমু খায়।
এটা শুধুমাত্র আমার মেয়ের ইচ্ছে, এতে আমার মনের কোনো সায় নেই।
সিমি সিফাতের চোখের দিকে তাকিয়ে বলে। সিফাতের ঠোঁট থেকে হাসি গায়েব হয়ে যায়।
মেয়ের খুশির জন্য না হয় এই পাপীকে ক্ষমা করে দাও।
করুণ গলায় বলে সিফাত।
Nice jokes.
Simi তাচ্ছিল্য হাসে।
পরিমা, এবার হয়েছে, চলো গোসল করবে।
সিমি সিফাতের দিকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলে।
মা, বাবাকে গোসল করিয়ে দেবে না?
পরীর কথা শুনে সিফাত বিষম খায়। সিমি পরীর গালে আলতো করে হাত রাখে।
শুধু গোসল না, তুমি চাইলে তোমার বাপকে পটি করিয়েও দিব।
সিফাত বড় বড় চোখ করে তাকায় সিমির দিকে।
আমি আসছি।
বলেই সিফাত চলে যায়। সিমি দীর্ঘশ্বাস ফেলে পরীর গোসল করাতে নিয়ে যায়। প্রভা ছোঁয়ার দিকেই সরু চোখে তাকিয়ে আছে। সাদি ওর বর এটা এতদিন কেন বলল না? ছোঁয়া একটু পর পর হাই তুলছে। বাংলা ক্লাসে স্যার ক্লাস নিচ্ছে। ছোঁয়া আর প্রভা সবার পিছনে সিটে বসে। সামনে বসে স্যারের দিকে তাকিয়ে থাকতে বোরিং লাগছে।
সাদি ভাইয়া বাড়িতে তোকে কি বলে ডাকে রে?
প্রভা ছোঁয়ার এক হাত জড়িয়ে বলে।
স্টুপিড, ইডিয়েট, গাধা আরও আছে।
এগুলো বলে কেন ডাকে?
অতিরিক্ত ভালোবাসে তো তাই।
ও, তাহলে বিয়ের পর আমিও আমার বরকে বলবো এইসব বলে ডাকতে।
লজ্জা মাখা হাসি দিয়ে বলে প্রভা।
আচ্ছা বলিস।
ছোঁয়া প্রভার দিকে বিরক্তিকর দৃষ্টিতে তাকায়।
এত গাধা কেন মেয়েটা?
ছুটির পর স্কুলের গেটের সামনে যেতেই দেখতে পাই সাদি দাঁড়িয়ে আছে। আজকে শুধু সাদির সাথে মেঘা না, ইভাও আছে। ছোঁয়া মুখ বাঁকাই।
দুই দুটা মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, ভাবা যায়?
ছোঁয়া কাছাকাছি আসতেই ইভা এক দৌড়ে ছোঁয়ার কাছে গিয়ে জড়িয়ে ধরে ছোঁয়াকে।
কেমন আছো কিউট সুইট ভাবি?
ছোঁয়া গাল টেনে দিয়ে বলে ইভাকে।
এই তো ভালো, আপনি?
ছোঁয়া একটু হেসে বলে।
আমিও ভালো আছি।
ছোঁয়া আর ইভা সাদির কাছে এসে দাঁড়ায়। মেঘা মুখ বাঁকায়। ছোঁয়াকে যে ওর পছন্দ না এটা ছোঁয়া বেশ বুঝতে পারে। বয়স আট নয় হবে। একটা মেয়ে সাদির দিকে বেলি ফুলের মালা এগিয়ে দিয়ে বলে। সাদি বিনা বাক্যে ফুলের মালা নেয় আর মেয়েটা চলে যায়। মেয়েটাকে দেখে তো ফুল বিক্রেতা মনে হয় না, যথেষ্ট ভদ্র ফ্যামিলির মেয়ে বলেই মনে হয়। আর সাদির টাকাও দিল না। কে এই মেয়ে? প্রতিদিন কি এই মেয়েটাই ফুল দেয় সাদিকে? কেন দেয়? ফুল নিয়ে সাদি হাসলো কেন? ছোঁয়া সাদির দিকে সরু চোখে তাকিয়ে ভাবছে।
এই ছোঁয়া, ভাইয়া এখন তোকে ফুলের মালা দিয়ে প্রপোজ করবে, how romantic.
প্রভা ছোঁয়ার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে। ছোঁয়া চোখ পাকিয়ে তাকায় প্রভার দিকে। প্রভা চুপসে যায়।
সাদি, মেয়েটা এখনও তোকে ফুল দেয়?
ইভা অবাক হয়ে বলে।
হুম, মাঝে মধ্যে দেয়।
বাহ, ইন্টারেস্টিং তো।
আমার লেট হচ্ছে।
সাদি গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। মেঘা গিয়ে সাদির পাশে বসতে যায়।
মেঘা, তুমি পেছনে বসো।
মেঘা সাদির দিকে এক পলক তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে পিছনে গিয়ে বসে। প্রভা ইভা পিছনে বসে। ছোঁয়া এখনো দাঁড়িয়ে, মনের মধ্যে ফুলের বিষয়টা ঘুরপাক খাচ্ছে। সাদি ছোঁয়ার দিকে তাকিয়ে বিরক্ত হয়।
পৃথিবীকে চমকে দেওয়ার মতো কিছু আবিষ্কার করার কথা ভাবছো নিশ্চয়ই।
সাদি বলে ওঠে। ছোঁয়া চমকে সাদির দিকে তাকায়, মুখ বাঁকিয়ে সাদির পাশে বসে পড়ে। ইভা আর প্রভা গল্পের ঝুড়ি খুলে বসেছে। ছোঁয়া আর চোখে সাদির দিকে তাকাচ্ছে।
ফুল নিয়ে মনের মধ্যে প্রশ্ন থাকলে সেটা এখনই ছেড়ে ফেলো, এটা আমার পার্সোনাল। তবে এটা শিওর থাকো, এই ফুলের মালা তোমার আর আমার সম্পর্কটাকে কখনোই ফাটল ধরাবে না। এটা কোনো সিরিয়াস বিষয় না। আশা করি এটাকে ইস্যু করে আবার ডিভোর্স পেপার বানাতে যাবে।
মন দিয়ে ড্রাইভ করতে করতে বলে সাদি। ছোঁয়া ঠোঁট চিপকে হাসে। সাদি যে ডিভোর্সে ভয় পাচ্ছে এটা বেশ বুঝতে পারছে।
ভাবছি আমিও প্রতিদিন ওই ছেলেটার থেকে ফুল নেব।
ছোঁয়া কথা শেষ হওয়ার সাথে সাথেই সাদির গাড়ি ব্রেক করে। সবাই ভ্রু কুঁচকে তাকায় সাদির দিকে। সাদি চোখ বন্ধ করে মাথা ঝুঁকে বসে আছে।
সাদি, ঠিক আছিস তো তুই?
ইভা সাদির গায়ে হাত দিয়ে বলে, রীতিমতো ঘামছে সাদি। নীল শার্টটা ঘামে ভিজে গেছে। কয়েক সেকেন্ডের মধ্যেই কি হয়ে গেল। ছোঁয়া ভয়ে রীতিমতো কাঁপছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সাদি কথা বলছে না, শুধু জোরে জোরে শ্বাস টানছে।
এই সাদি, খারাপ লাগছে?
ইভা সাদির কপালে পড়ে থাকা চুলগুলো পিছনে ঠেলে দিয়ে বিচলিত হয়ে জিজ্ঞেস করে। ছোঁয়া একবার শব্দ করে কেঁদে ফেলে। টেনে হিঁচড়ে হিজাবটা খুলে সাদির মুখে মুছিয়ে দেয়।
কি কি হয়েছে আপনার?
কান্নার জন্য কথা বলতে পারছে না ছোঁয়া। সাদি চোখ বন্ধ করে বুক ভরে শ্বাস টেনে ঘাড় বাঁকিয়ে ছোঁয়ার দিকে তাকায়।
আমি ঠিক আছি।
ছোট করে বলে সাদি। ইভা বুকে হাত দিয়ে জোরে শ্বাস নেয়। মেঘা আর প্রভা স্বাভাবিক ভাবে নিঃশ্বাস ফেলে, কিন্তু ছোঁয়া কেঁদেই যাচ্ছে।
উনি সুস্থ থাকলে এভাবে কেন কথা বলল?
ছোঁয়া কিছুতেই সাদিকে ড্রাইভ করতে দেবে না। সাদির হাত ধরে কেঁদেই যাচ্ছে। বাচ্চা মেয়েটার পাগলামি দেখে স্তব্ধ হয়ে গেছে সাদি। হ্যাঁ তো প্রজেসিভ, এটা কখনোই ভাবেনি সাদি।
আমি ঠিক আছি।
ছোঁয়াকে এক হাতে জড়িয়ে ধরে বলে সাদি। সাদি এইটুকুই আশা করা পেয়ে ছোঁয়া সাদির বুকে মাথা ঠেকিয়ে হু হু করে কেঁদে ওঠে। সাদি দীর্ঘশ্বাস ফেলে, মিশিয়ে নেয় ছোঁয়াকে নিজের সাথে।
কাঁদছো কেন? কিছুই হয়নি আমার, জাস্ট প্রেশারটা কমে গেছে, তাই এমনটা হয়েছে।
ছোঁয়া মাথায় হাত বুলিয়ে বলে সাদি। প্রেশার কমে যাওয়া আর কথা শুনে ভয়ে সিটিয়ে যায় ছোঁয়া। ওদের গ্রামের একজন প্রেশার কমে যাওয়াতে মরে গেছিল। শক্ত করে জড়িয়ে ধরে সাদিকে।
এ কি পাগলামি শুরু করলে বলো তো? মরে গেছি আমি?
ধমক দিয়ে বলে সাদি। ছোঁয়ার অভিমান হয়, ছেড়ে দেয় সাদিকে। জানালার সাথে ঘেঁষে বসে চোখের পানি মুছতে থাকে। বাকি সবাই অবাক হয়ে যায়, এইটুকুনি একটা মেয়ের এতটা ভালোবাসে সাদিকে। সাদি নিজেই ড্রাইভ করা শুরু করে। সৈকতের চেয়ারের সামনে ইভা আর মেঘাকে নামিয়ে দিয়ে বাড়ির দিকে চলে যায়। ছোঁয়া একটা কথাও বলছে না, মাঝে মধ্যে শুধু নাক টানছে। তিন রাস্তার মোড়ে প্রভাকে নামিয়ে কাছের একটা ডাক্তারের চেম্বারে যায় সাদি। একা হলেই কখনোই যেত না। ছোঁয়া ছোঁয়ার গাল ফোলানো দেখেই গেল। এতে যে যদি মেয়েটা খুশি হয় ক্ষতি কি? ডাক্তারের চেম্বারে গাড়ি আমার সাথে সাথে ছোঁয়া ঠোঁটের কোণে এক চিমটে হাসি ফুটে ওঠে। সাদির দিকে তাকিয়ে এক গাল হাসে। সাদি গভীর চোখে তাকায় ছোঁয়ার দিকে। তাড়াহুড়ো করে নেমে যায় ছোঁয়া। তারপর সাদি এক হাত জড়িয়ে ঢুকে পড়ে ভিতরে। তেমন ভিড় নেই। সোজা গিয়ে ডাক্তারের সামনে বসে পড়ে ছোঁয়া। সাদির হাত ধরে টান দিয়ে ওকেও বসিয়ে দেয়। বেশ বিরক্ত হয় সাদি।
ডাক্তার আঙ্কেল, উনি আমার বর সাদমান চৌধুরী। আজকে ড্রাইভ করার সময় উনি মাথা ধরে বসেছিল। ওনার সারা শরীর অসম্ভব ঘেমে গিয়েছিল। কি হয়েছে ওনার?
খুব চিন্তিত ভঙ্গিতে কাছুমাছু হয়ে বসে বলে ছোঁয়া। ডাক্তার সাদির দিকে ভালো করে পর্যবেক্ষণ করে।
মামনি, ওনার প্রবলেম তো ওনাকে বলতে হবে, না হলে তো আমি বুঝতে পারবো না।
মুচকি হেসে বলে ডাক্তার। ছোঁয়া তাকায় সাদির দিকে। সাদি ছোঁয়ার দিকে এক পলক তাকায়।
রাতে প্রচুর জ্বর আসছিল।
সাদি বলে, ডাক্তার জ্বর প্রেশার মেপে ওষুধ লিখে দেয়। ছোঁয়ার মনটা ভীষণ খারাপ। সাদির জ্বর হলো আর ও জানতেও পারলো না। ছোঁয়ার জোড়াজুড়িতে ওষুধ কিনতে বাধ্য হয় সাদি। সাদির মতো এই সাধারণ অসুখ এমনিতেই সেরে যাবে। সারা রাস্তা কেউ আর কোনো কথা বলে না। সিমি রান্না করছে, সিফাত এটা সেটা এগিয়ে দিচ্ছে। এতে বিরক্তি হচ্ছে সিমি।
এই, আপনার প্রবলেম কি? এভাবে গায়ে পড়ছেন কেন?
পেঁয়াজ কাটছিল সিমি। সিফাতের একটা পেঁয়াজ এগিয়ে দিতেই সিমি ছুরি সিফাতের দিকে তাক করিয়ে বলে। সিফাত শুকনো একটা ঢোক গেলে। সিমি এরকম রাগী ফেসে বেশ ভালো লাগছে সিফাতের।
তো তোমাকে হেল্প করছি।
ছুরিটা আলতো করে সিমির হাত থেকে নিয়ে বলে সিফাত।
বলেছি আপনাকে।
না মানে তোমার রান্না তো আমি খাবো, তাই ভাবছিলাম আর কি।
মেকি হেসে বলে সিফাত।
আপনাকে দেব ভাবলেন কি করে?
সিমি বুকে হাত গুজে দাঁড়িয়ে বলে, সিফাত ভড়কে যায়।
আমি খাবো কি তাহলে?
আমার মাথা খাবেন ইডিয়েট।
মুখ ঘুরিয়ে আবার পেঁয়াজ কাটতে শুরু করে সিমি। পরি ঘুমাচ্ছে। সিফাত বেহায়ার মতো দাঁড়িয়ে থাকে। সিমির সামনে মোড়া টেনে বসে পড়ে সিফাত। সিমি একবার ভ্রু কুঁচকে তাকিয়ে আবার নিজের কাজে মন দেয়।
সিমি।
চমকে ওঠে সিমি। হাতটা থেমে যায়, চোখ বন্ধ করে জোরে শ্বাস নেয়। কি ছিল এই ডাকে? এই ডাকটা কেন হৃৎপিণ্ডে এতটা আঘাত করলো সিমির? সিফাতের দিকে তাকানোর সাহস নেই।
আমি বাবা মাকে বলেছি সব। আজকের এখানেই আসছে তারা। এবার একটা বিহিত হয়েই যাবে। বলো, আমি তোমার সাথে খুব অন্যায় করেছি। কেন অন্যায় করেছি জিজ্ঞেস করো না, আমি বলতে পারবো না। হয়তো লজ্জায়, নত তোমার কাছে দ্বিতীয়বার ছোট হতে চাই না। তাই তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তাই মেনে নেব। ছোট থেকে পরীকে দুহাতে মানুষ করেছি, ওকে ছাড়া আমি বাঁচবো না সিমি।
সিফাতের গলা ধরে আসছে, কথা বলতে পারছে না। সিমির চোখেও পানি চিকচিক করছে।
সাদি স্যার আমায় কথা দিয়েছে সবটা ঠিক করে দেবে, দেখি উনি কি করে।
দীর্ঘশ্বাস ফেলে সিমি বলে। সিফাত উঠে পরীর কাছে চলে যায়। সিমি তাচ্ছিল্য হাসে। ভাগ্য খুব কাজে একটা খেলা খেললো সিমির সাথে। কপালটা এতটা খারাপ না হলেও পারতো। বাসায় ফিরে আগে আগেই ছোঁয়া সাদি রুমে ঢুকে যায় এক প্রকার তাড়াহুড়ো করে। সাদির শরীরটা আবারও খারাপ লাগছে, মনে হচ্ছে জ্বর আসবে। সাদি রুমে ঢোকার সাথে সাথে ছোঁয়া সাদির থেকে ব্যাগটা কেড়ে নেয়। অবাক হয় সাদি।
কি করছো?
জিজ্ঞেস করে। ছোঁয়া উত্তর দেয় না। সাদির হাত টেনে ধরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড় করিয়ে সাদির ঘড়ি খুলতে যায়। সাদি বাধা দেয়।
পাগল হয়ে গেছো?
চোখ পাকিয়ে বলে সাদি।
বেশি কথা বললে মুখ সেলাই করে দেব।
ছোঁয়া উল্টে চোখ রাঙিয়ে বলে। সাদি অবাক হয়ে যাচ্ছে ছোঁয়ার ব্যবহারে। সাদি ঘড়ি খুলে শার্টের বোতাম খুলে দেয়।
এবার বাকিটা আমি পড়াবো।
সাদি বলে। ছোঁয়া ভেঙচি কেটে কভার থেকে সাদির ট্রাউজার আর টি শার্ট এনে সাদির হাতে ধরিয়ে দেয়।
শুনুন সাধু, শাশুড়ি আসছে একটু পরে, উনি যদি জিজ্ঞেস করে রান্না কে করলো কি বলবেন?
ভ্রুকুচকে জিজ্ঞেস করে ছোঁয়া।
আমি
না, বলবেন ছোঁয়া রান্না করে।
মিথ্যে কেন বলবো?
না বললে আমিও বলে দেবো।
ছোঁয়া মিষ্টি করে হেসে বলে। ভড়কে যায় সাদি।
কি বলবে?
বলবো আপনি আমার সাথে রোম্যান্স করেছেন।
দুহাতে মুখ ঢেকে বলে ছোঁয়া। কেসে ওঠে সাদি।
আজ তো ইডিয়েট এই মেয়ে,
আর শুনুন, বলবেন আপনাকে খাওয়ানো থেকে শুরু করে সব কিছু আমি করে দিই, ওকে?
সাদি সরু চোখে তাকিয়ে থাকে ছোঁয়ার দিকে, কিছু বলে না।
দুই মিনিটে শাওয়ার নিয়ে চলে আসবেন, না হলে ওয়াশরুমেই লক করে রাখবো।
চোখ রাঙিয়ে গটগট করে পা এলে চলে যায় ছোঁয়া।
আজ তো ইডিয়েট একটা।
সাদি বিড়বিড় করে বলে।
আচ্ছা জ্বালায় পড়লাম তো।
সাদি বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বলে। ছোঁয়া সাদির বিরক্তিতে পাত্তা না দিয়ে তাড়াহুড়ো করে মাথা মুছছে সাদির। সাদি ওয়াশরুমে ঢোকার পরে ছোঁয়ার তাওয়ালে হাতে দরজার সামনে দাঁড়িয়েছিল। ছোঁয়া খেয়াল করেছে সাদি কখনোই ভালো করে মাথা মোছে না। সাদি বের হতেই হাত ধরে টেনে খাটে বসিয়ে দিয়ে মাথা মোছাতে শুরু করে।
এই মেয়ে, প্রবলেম কি তোমার? হ্যাঁ,
সাদি ছোঁয়ার হাত থেকে তাওয়াল নিয়ে ধমক দিয়ে বলে। ছোঁয়া কাচুমাচু হয়ে দাঁড়ায়।
ধমকান কেন? আপনার গা গরম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মাথা মুছে দিলে জ্বর আসবে না আর।
রিন রিনিয়ে বলে ছোঁয়া। সাদি ফোঁস করে শ্বাস টানে।
আমি ঠিক আছি। এইটুকুনি জ্বরে আমার কিচ্ছু হয় না, এত কেয়ার করার মতো কিচ্ছু হয়নি।
ধমক দিয়ে বলে সাদি। ছোঁয়া সোজা হয়ে দাঁড়িয়ে যায়। চোখের কোণে জমে থাকা এক চিলতে জল। খুব করে কান্না পাচ্ছে। ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করছে ছোঁয়া। সেটা খেয়াল করে সাদি ভ্রু কুঁচকে ফেলে।
আজব, কান্না করার মতো কি করলাম?
কপালে তিনটে ভাঁজ ফেলে বলে সাদি। এবার আর ছোঁয়া কান্না আটকাতে পারে না, ফুফিয়ে ওঠে। ঘাবড়ে যায় সাদি। কয়েক সেকেন্ড সময় নিয়ে নিজেকে স্বাভাবিক করে ফেলে।
শোনো মেয়ে, কান্না থামো। কথায় কথায় প্যাঁচ প্যাঁচ করে কান্না আমার পছন্দ না। আর বরের যেটা পছন্দ না সেটা বউদের করতে নেই।
ঠান্ডা গলায় বলে সাদি। ছোঁয়ার ফুপানো কমিয়ে ফেলে। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে নেয়, কিন্তু মোছার সাথে সাথে আবার গড়ানো শুরু করে। সাদি বুঝতে পেরে এই কান্না সহজে থামার নয়।
শাড়িটা কেমন ম্যাজ ম্যাজ করছে, আবারও জ্বর এসে গেল। তাড়াতাড়ি যাও, খাবার রেডি করো, খেয়ে ওষুধ খেতে হবে তো।
ফট করে কান্না থেমে যায় ছোঁয়ার। সাদি কপালে হাত দিয়ে জ্বর চেক করে, তারপর তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। সাদি দীর্ঘশ্বাস ফেলে।
এই আস্ত ইডিয়েটটা হঠাৎ অভিমানী মেঘকন্যা কেন হয়ে গেল? তবে মন্দ না।
মুচকি হাসে সাদি। তাওয়ালে রেখে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। হাত দিয়ে চুলগুলো ঠিক করতে থাকে। ছোঁয়া তাড়াহুড়ো করে করলা ভাজি দিয়ে ভাত নিয়ে হাজির। আর সিমিকে বলেছে একটু মাংসের তরকারি নিয়ে আসতে নিজে, কিন্তু মাংস বাড়তে বাড়তে একটু দেরি হয়ে যাবে তো, আর এই মুহূর্তে একটুও দেরি করতে চায় না ছোঁয়া। খাবারের উপরে প্লেট রেখে হাঁপাচ্ছে ছোঁয়া।
এত তাড়াহুড়ো করার কি আছে?
ভ্রুকুচকে বলে সাদি। ছোঁয়া উত্তর দেয় না। সাদি খাটে গোল হয়ে বসে পড়ে। তখনই সিমি আসে মাংসের বাটি আর পানির জগ নিয়ে। হাত জোড়া থাকাই আর পারমিশন নেয় না, সাদি এনে রেখেছে। প্রতি উত্তরে সিমির দিকে একটু তাকায় সাদি।
আর কিছু লাগলে ডাকবেন স্যার।
মুচকি হেসে বলে সিমি।
স্যার বইল না, সেই অনেক আগে স্যার ছিলাম, ভাইয়া বলেই ডাকো।
সাদি বলে।
জি।
মা আসছে, আমি মাকে বলেছি সব। আমার মা কখনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। মা যা সিদ্ধান্ত নেবে মেনে নিও। তোমার অসম্মান হবে এরকম সিদ্ধান্ত চাপাবে না আমার মা, এইটুকু বিশ্বাস রাখতে পারো।
সিমি কিছু বলে না, মাথা নিচু করে ফেলে।
আসছি।
বলেই সিমি চলে যায়। ছোঁয়া সিমির দিকে তাকিয়ে থাকে। সাদি ভাত মেখে মুখে নেবে তখনই মনে পড়ে ছোঁয়াও তো খায়নি। বিরক্ত হয় সাদি, কেন খায়নি?
এই মেয়ে বসো।
ছোঁয়া সিমির কথা ভাবছিল, সাদির কথাই চমকে দেখে। তা দেখে সরু চোখে তাকায় সাদির দিকে।
কি হলো বসো।
ছোঁয়া গুটিসুটি মেরে বসে পড়ে। সাদি ছোঁয়ার মুখে সামনে খাবার ধরে। মুখ খেয়ে এলো এক চিলতে হাসি ফুটে ওঠে। ওনার হাতে খেতে দারুণ লাগে, ইচ্ছে করে প্রতিদিন খেতে, কিন্তু ওনাকে বলার সাহস হয়ে ওঠে না। ছোঁয়া খাবার মুখে নেয়। সাদি একবার নিজে খাচ্ছে আর একবার ছোঁয়াকে খাওয়াচ্ছে। সিমি পরীকে খাওয়ানোর জন্য ভাত মাখাচ্ছে, আর সিফাত পরীর কানের কাছে গিয়ে বুদ্ধি আঁটছে। সিমি আর চোখে বেশ কয়েকবার তাকিয়ে আছে ওদের দিকে।
মা, হাঁ করো।
পরীর মুখের সামনে খাবার তুলে দিয়ে বলে সিমি।
খাবো না।
পরি বুকে হাত গুজে গাল ফুলিয়ে বসে বলে।
কেন? তুমি তো বললাম মাংস খাবে।
কপাট রাগ দেখিয়ে বলে সিমি।
আমি ভাত খাবো, কিন্তু তোমার হাতে খাবো না,
তো কার হাতে খাবে?
বাবার হাতে।
সিমি প্লেট নামিয়ে নেয়।
খাও।
সিমি খাট থেকে নামতে গেলেই পরীর ওড়না টেনে ধরে ভ্রু কুঁচকে তাকায় সিমি।
সমস্যা কি?
রেগে যাই।
আজকে বাবা তোমাকে আর আমাকে খাইয়ে দেবে।
মুচকি হেসে বলে পরী।
কোন দুঃখে?
সিফাতের দিকে এক পলক তাকিয়ে বলে,
ও মা, খাও না, বাবা খুব টেস্টি করে ভাত মাখে। খাবে তো বলো? তুমি না খেলে আমিও কিন্তু খাবো না।
শুরু হয়ে গেল মেয়ের আবদার। সিফাত মুচকি হাসে। মেয়ের আবদার কখনোই সে সিমিকে ফেলবে না, এটা খুব ভালো করেই জানা ওর। সিফাত বড় প্লেটে করে ভাত নিয়ে আসে। সিমি চুপচাপ মাথা নিচু করে বসে আছে। পরি সিমির কোলে বসে গল্প জুড়ে দিয়েছে। সিফাত ভাত মেখে সিমির মুখের সামনে ধরে। সিমি তাকায় এক পলক সিফাতের দিকে, বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে।
মা, খাও না।
খাবার মুখে নেয় সিমি। পরি খুশিতে মাখে চুমু খায়, তারপর নিজেও মুখে নেয়। সিফাত মা আর মেয়েকে খাইয়ে দিচ্ছে, আর তারা ব্লক খেলনা দিয়ে বাড়ি বানাচ্ছে। মেয়ের সাথে যেন সিমিও আজকে বাচ্চা হয়ে গেছে। মেয়ের সাথে মিলে হাসছে, আবার কখনো রাখছে, কখনো পরীর গাল টেনে দিচ্ছে। সিফাত মুগ্ধ নয়নে দেখছে, ইস কত সুখী সে, এর চেয়ে সুখ পৃথিবীতে আর আছে নাকি? বিকেলে সাদি ঘুমাচ্ছে আর ছোঁয়া পড়ছিল। তখনই কলিং বেল বেজে ওঠে। খুশিতে লাফিয়ে ওঠে ছোঁয়া। শ্বশুর শাশুড়ি চলে এসেছে। ইস, কতদিন শাশুড়ির বকা খাওয়া হচ্ছে না। এক দৌড়ে গিয়ে দরজা খোলে ছোঁয়া। সাবিনা বেগম মুখ ভার করে ছোঁয়ার দিকে তাকিয়ে আছে, আর শ্বশুর মশাই হাসি মুখে।
বাবা কেমন আছেন? শাশুড়ি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মা, তোমার কেমন চলছে?
শ্বশুর মশাই ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে বলেন,
খুব ভালো, ভিতরে আসুন।
ওনারা ভিতরে আসে। শ্বশুর মশাই চলে যায় সাদিকে দেখতে। ছোঁয়া দাঁত কেলিয়ে শাশুড়ির দিকে তাকিয়ে আছে। দাঁতে দাঁত চেপে বলে সাবিনা বেগম।
ও মা, এখন সাজুগুজু করবো কেন? ধরে বেঁধে আর একটা বিয়ে দেবেন নাকি?
ছোট ছোট চোখ করে তাকিয়ে বলে ছোঁয়া। ছোঁয়া মুচকি হাসে। নিজেও চাইছিল নাক ফুটো করতে। একবার মা বলেছিল বিবাহিত নারীদের নাক ফুল না থাকলে স্বামীর জন্য অমঙ্গল। যদি ছোঁয়া এসব বিশ্বাস করে না, তবুও শাশুড়ি তো বিশ্বাস করে, তার বিশ্বাসের জন্যই পড়বে।
নাক তো ফুটো করবই, আগে ফ্রেশ হয়ে আসুন, তারপর বড় ছেলের বউকে দেখুন, তারপর যাব নাক ফুটো করতে।
শাশুড়িকে এক প্রকার টেনে রুমে নিয়ে যায়। লাগেজ খুলে শাশুড়ির শাড়ি বের করে দিয়ে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। তারপর চলে যায় শরবত বানাতে।